জো রুট এক অবিশ্বাস্য প্লেয়ার। অবিশ্বাস্য প্লেয়ার এই কারণে ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসে এরকম ব্যাটার কিন্তু আর আসেনি। আপনারা হয়তো বা বলতে পারেন যে ইংল্যান্ডের অনেক কিংবদন্তি ব্যাটার এসেছেন, যাদের কিন্তু যুগে যুগে অনেক রেকগনিশন রয়েছে এবং অনেক ধরনের কিন্তু উপাধি রয়েছে, তবু কেন জো রুটকে আমি বলছি তিনি সবাইকে ছাড়িয়ে গেছেন কিংবা তিনি ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাস পাল্টে দিয়েছেন? কারণ হচ্ছে 54 বছরের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে প্রথম ইংলিশ ব্যাটার হিসেবে 7000 রান পূর্ণ করেছেন জো রুট। এবং তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের, আপনারা জানেন যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ চলছে, সেখানে দ্বিতীয় ওয়ানডেতে 133 বলে 166 রানের অপরাজিত একটি ইনিংস খেলেছেন, যেটি তার ক্যারিয়ার সেরা। 21টি চার এবং 2টি ছক্কা হাঁকিয়ে সেই ইনিংসটি খেলার পথে তিনি প্রথম ইংলিশ ব্যাটার হিসেবে ওয়ানডেতে 7000 রান পূর্ণ করেছেন। এখন পর্যন্ত 179 ম্যাচ খেলেছেন তিনি এবং ওয়ানডেতে এই 7000 রান পূর্ণ করতে গিয়ে তিনি 18টি সেঞ্চুরি হাঁকিয়েছেন। টেস্টেও কিন্তু তার সর্বাধিক রান ইংল্যান্ডের পক্ষে 13,006 রান করেছেন, সেখানে 36টি সেঞ্চুরি তার রয়েছে। অর্থাৎ ওয়ানডে এবং টেস্ট উভয় ক্ষেত্রেই কিন্তু ইংল্যান্ডের পক্ষে সর্বাধিক রান সংগ্রাহক এখন জো রুট। ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসে আর কেউ কিন্তু তার চেয়ে বেশি রান করতে পারেননি। এই মুহূর্তে তার রান 20,981, অর্থাৎ 19 রান হলে তিনি কিন্তু 21,000 রান পূর্ণ করবেন। এই যে আন্তর্জাতিক ক্রিকেটে তার 3 ফরম্যাট মিলিয়ে রান, তার আশেপাশে কিন্তু ইংল্যান্ডের আর কোনো ক্রিকেটার নেই। ওভারঅল তালিকায় তিনি 11 নম্বরে রয়েছেন। ইংল্যান্ডের পক্ষে দ্বিতীয় অবস্থানে যিনি রয়েছেন তিনি কিন্তু সাবেক তারকা, সাবেক অধিনায়ক অ্যালিস্টার কুক। তিনি 15,500 রানের কিছুটা বেশি করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাট মিলিয়ে। তার মানে জো রুটকে সহজে কেউ আর ছাড়িয়ে যেতে পারবেন না, অন্ততপক্ষে ইংল্যান্ডের কোনো ক্রিকেটার ছাড়িয়ে যেতে পারবেন না। এর পেছনে মূলত কারণ কি? এর পেছনে যদি আমরা কারণ হিসেবে দেখি, ইংল্যান্ডের ক্রিকেটাররা কিন্তু অন্যান্য দেশের ক্রিকেটারদের তুলনায় অনেক কম ম্যাচ খেলেন এবং ইংল্যান্ড কিন্তু সবচেয়ে বেশি ক্রিকেটার এখন পর্যন্ত খেলিয়েছে ওয়ানডে ফরম্যাটে। সেই পরিসংখ্যানটা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা দেখবেন যে ইংল্যান্ড এখন পর্যন্ত 813টি ওয়ানডে খেলেছে, তারা কিন্তু 279 জন প্লেয়ার খেলিয়েছে। এরপরে যদি অস্ট্রেলিয়ার দিকে দেখি, 1013টি ম্যাচ খেলেছে তারা, কাটায় কাটায় 200 ম্যাচ বেশি তারা খেলেছে ইংল্যান্ডের চেয়ে, কিন্তু তারা মাত্র খেলিয়েছে 249 জন ক্রিকেটার। দ্বিতীয় সর্বাধিক 259 জন প্লেয়ার খেলেছে ভারত, কিন্তু তারা খেলেছে 1066 ম্যাচ, সর্বাধিক ম্যাচ খেলেছে এখন পর্যন্ত ওয়ানডেতে। পাকিস্তান 987 ম্যাচে 253, শ্রীলঙ্কা 932 ম্যাচে 216, ওয়েস্ট ইন্ডিজ 887 ম্যাচে 216 এবং নিউজিল্যান্ড 841 ম্যাচে 223 জন প্লেয়ার খেলিয়েছে। আর এই যে ইংল্যান্ডের বেশি প্লেয়ার খেলেছে, যার কারণে কিন্তু খুব কম ক্রিকেটার অনেক বেশি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। সবচেয়ে বেশি 225 ওয়ানডে খেলেছেন ইয়ন মর্গান, তিনি কিন্তু ইতিমধ্যে অবসর হয়ে গেছেন, তার রান ছিল 6957। এছাড়া ইংল্যান্ডের পক্ষে আরও তিনজনের ওয়ানডেতে 5000 প্লাস রান রয়েছে। সেই তিনজন হচ্ছেন বর্তমানে খেলা জস বাটলার এবং ইতিমধ্যে অবসরে যাওয়া পল কলিংউড ও ইয়ান বেল। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে যদি দেখি, এখন পর্যন্ত 7000 প্লাস রান করেছে 47 জন ক্রিকেটার। এই 47 জন ক্রিকেটার 7000 প্লাস রান করেছেন কারণ তারা কিন্তু অধিকাংশই 200-র বেশি ওয়ানডে খেলেছেন। যেহেতু ইংল্যান্ডের পক্ষে সবচেয়ে বেশি ইয়ন মর্গান 225 ম্যাচ খেলেছেন ওয়ানডে ফরম্যাটে, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে 225 ম্যাচের কম খেলে যারা 7000 রান করেছেন সেই তালিকায় কয়জন রয়েছেন? মাত্র 5 জন রয়েছেন।
জো রুট সহ 6 জন। তারা হচ্ছেন নিউজিল্যান্ডের কিন্তু 3 জন রয়েছেন এখানে, Martin Guptill, Kane Williamson, Nathan Astle. এর বাইরে দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা। আর এখন 179 ম্যাচে জো রুট করেছেন 7000 রান। আরেকটি আশ্চর্যের ব্যাপার হচ্ছে ইংল্যান্ডের মাত্র 5 জন প্লেয়ার 5000 প্লাস রান করেছেন ওয়ানডেতে, অথচ যে বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস পেয়েছে 1998 সালে, তখন থেকে এখন পর্যন্ত 446টি ওয়ানডে বাংলাদেশ খেলেছে। এই 446 ওয়ানডেতে 150 জন প্লেয়ার খেলেছে, তার মধ্যে কিন্তু 3 জন 7500 রানের উপরে করেছেন ওয়ানডে ফরম্যাটে। সাকিব আল হাসান করেছেন 7570 রান, মুশফিকুর রহিম করেছেন 7900 প্লাস রান এবং তামিম ইকবাল করেছেন কিন্তু 8300 প্লাস রান। অথচ ইংল্যান্ডের প্লেয়ারদের এই যে রান কম হওয়া, এর পিছনে কিন্তু মূল কারণ সেটি যে তারা বেশি বেশি প্লেয়ার খেলিয়েছে এবং অধিকাংশ ক্রিকেটার কিন্তু কম ম্যাচ খেলেছেন। তো দেখা যাক জো রুট নিজেকে আরও কতদূর উপরে নিয়ে যেতে পারেন এবং ভবিষ্যতে আর কেউ তার রেকর্ডটা ছুঁতে পারেন কিনা, আর কেউ 7000 রান করতে পারেন কিনা ওয়ানডেতে ইংল্যান্ডের হয়ে। ধন্যবাদ সবাইকে।